কেজির উপরে, কেজির উপরে।
ও ভাই ছোট নেবেন? এই যে এদিকে ছোট মাছ আছে,
দাদা দাদা একদম দাদা,
মেলা মেলা, ওইটা মেলা থাক, ডেকে দাও, ডেকে দাও, ওই ফেলে থাক, ও উড়ে বরফটা উড়েও না।
ডিব্বার মতো মাছ।
এই যে কালারে কালারে খায় আহেন,
বরিশাল, চাঁদপুর বরিশাল নদী, চাঁদপুর বরিশাল নদী, এক নদী,
পলিটিক্স শিখে রেখো।
গ্যারান্টি দিয়ে দেবো।
এই ছাড়েন সামনেটা। ও স্যার বড় ইলিশ আছে, এই যে এদিকে আহেন।
এ হোনা কথা কইছে নিয়ে যান, 1900 টাকা দর দিয়ে দুইটা মাছ দে, দুইটা মাছ নেন, দুইটা মাছ নেন।
এই ভাই কাস্টমার আইসু, একটাও ব্যস্তই নেই বড় মাছ। লাল লাল কাঁচা মাছ
ওই দিব না, আমি দিছি আপনারে,
কাকা, ভালো মাছ আর কাঁচা মাছ, লাইনের মাছ। মাছ দেখছেন মোড়া কি, ডিম ছাড়া দেবো অনেক। লান এডি লান, এডি লান, ডিম নেই, ধরেন ডিম নেই, একতলা ডিম হবে না। এইটা যদি ডিম হয়, হ্যাঁ ব্যাগ দাও, দাও বাস, হ্যাঁ ব্যাগ দাও,
ডিম ছাড়া বাচ্চা এইটি এক তোলা ডিম নেই,
একতলা ডিম নেই, ব্যাগ দাও।
যাই নাই গরমে
ওদের একটা ব্যাগ নাই, ওই জায়গায় ব্যাগ। এইটি 2600, এই যে দাম বেশি নেবেন 1300 টাকা কেজি, দামা দামি নেই।
এটি 1400।
1300, 1300, 1300।
দেই আমারও বললে কেন আরে ওইটা ওঠাও,
এলেন, এটি ভালো মাছ কাকা, একটাও খারাপ নেই, ধরেন সব কটা ধরেন।
3685,
এলেন, এই চারটে মাছ লান, চারটে মাছ লান।
3900 দেন,
হয়েছে হয়েছে, কত দাম, কত দাম হয়েছে?
দেন টাকা দেন।
2200। এই যে ডিম ছাড়া আছে, লান দেবো, ডিম ছাড়া আছে, একতলা ডিম নেই।
28 নেন যদি লাগলে নেবেন।
মাছ কি দেখছেন? এই যে এটিতে ডিম আছে, ওইটা কি ডিম আছে? দেখেন দিয়ে একতলা ডিম আছে, ওইরকম দেবো। আর
আছে ডিম, আছে ডিম ছাড়া মাছ নাই, ডিম কম বেশি হবে। এটি চাঁদপুরের মাছ, ডিম এটা হবে।
এটির দাম চলে 250, 2600 টাকা কেজি।
2600 নিতে পারবেন।
আর এইটা 2400। মাছ একের মাছ, এদিকে আন, ভিতরে আন। এই দেন একটা মাছ 19-20 নেই, একতলা ডিম হবে না মাছ, সব কটা ধরিয়ে নেবেন।
নেন, আমরা
আমি যেইটা পছন্দ হয়, একটা 19-20 নেই আল্লাহর রহমতে।
ডিম কাকা 1050,
মাছ কি মনের মতন মাছ, সব কয়টা ধরবেন, একটা অপছন্দের মাছ নাই।
একদম নিলে 1000।
ওদিকে 3000 টাকা দেন।
যা আছে ডিম আছে, ডিম ছাড়া আছে, বাচ্চা লোন।
না না,
না না, আমি চাইলে কি ব্যবসা বাবা?
সবার থেকে 200 টাকা কমেই বেশি আল্লাহর রহমতে, ভালো মাছ নেই।
6টা মাছ।
এই মাছ মজা বেশি, ডিম আলা মাছ।
এই দুইটা।
আপনারা বোঝেন না।
এই দুটো তো মাছ মনের মতন মাছ।
2600 নেবেন মাছ?
ওই 250 2900 বার। কত দেবেন? মাছ দেয়ছি স্যার একের মাছ।
2300 টাকা করে দিব
না, দুইটা মাছ নেবেন?
ওজন করে 2300 টাকা করে কেজি।
হ্যাঁ, 2300 টাকা কেজি আপনি কইছেন, আর আমি কইছি 2600। মাছ নেবেন না? আমি একটা দাম কই দেবো, দামাদামি নাই।
আমি তো মাছ নিতে আপনার
আচ্ছা ঠিক আছে, নেবেন মাছ, আমি দাম ধরবো। ওই 2500 টাকা কেজি মাছের দাম 2800। এখন বাজার দেখেন,
তাতে এই বড় আছে,
মাছ দুইটা সেই রকম মাছ, মাছ দুইটা সেরা মাছ। হাতে ধরছেন না আর পছন্দ হবে না। স্যার এই হাতে ধরছেন না আর কোনো জাত পছন্দ হবে না আল্লাহর রহমতে। এরকম ধরে নিয়েন, ওই চাপাই কামায় না। এই গামছাটা দাও, এটি ধরলে আর কোনো যা পছন্দ হইবে না।
একই দাম চান, তারপরে আবার আপনার সাথে আমি ঝগড়া করি।
গামছাটা দাও।
কয়টা নিবেন? দুইটা নিবেন? দাম চাইলে
এটা ওজন কত এটি?
আমার এখনো 2 কেজি আছে, আর এটা কত দেন? 2 কেজি আছে, 1 কেজি 800 গ্রাম আছে।
ডিম ছাড়া, ডিম ছাড়া, ডিম ছাড়া খেলে আহেন।
কোনটি নিবেন? চারটা আছে।
এই যে বড় ইলিশ আছে তো,
একদম বলেন, আমি চলে যাবো।
ওই যে মাছ নেবে এরা।
এই যে বড় ইলিশ আছে তো, এই যে বড়।
হ্যাঁ এই যে
একটু ভালো আছে, বড়। ওই যে এটি আরো বড় দেখে যান, এই যে দেখে যান,
ডিম ছাড়া, ডিম ছাড়া।
ওই বড়টি যা,
প্লেট কই?
ডিম ছাড়া খাইলে আইন ডিম।
কই প্লেট কই? বড় প্লেট কই? তিন হ্যান্ড প্লেট।
2 কেজি, 2 কেজি, 2 কেজি।
হ্যাঁ, ডিম ছাড়া খাইলে আহেন।
ওই যে যা আছে, আরো আছে দেখা।
এই মাছটি বড় দে, বড় দে।
আর এটি একদম 250 টাকা কেজি। মাছ যারা চেনে হ্যাঁ কোথায় মাছ না বেচা যায় না। কমাই কইছি না, ভালো মাছ, ভালো মাছের দাম নাই, একদম 250।
লাল তাজা মাছ লাল হইব না, এটা কি কয়?
হ্যাঁ ও স্যার, এই যে মাছ দুটো দেখাইছিলাম মনের মতন, এদিকে আহেন। চেনে আপনি শোনেন, বড় হইলে মাছ হয় না, মাছ হাতে ধরছেন না, এর একটা মাছ ধরলে আর পছন্দ হবে না। এই যে মাছ দুটো পছন্দ করছেন, আপনি দেওয়ার লেগে কইছি
একদম কয়ে দে 250, 250 করে দে।
না বাবা, আমি একটা মাছ 60 করবো খালি, নেবেন মাছ? আচ্ছা এদিকে আহেন, শোনেন, আর 100 টাকা দেবেন?
এ 2700 নিবেন?
যান যান, একদম 250 টাকা কেজি।
এ 2700।